ডাইস হচ্ছে এগুলা, আর ডাইসের থেকে ডিজাইন হয় হচ্ছে এইগুলো। ভাই বেলকনির জন্য নাকি অসাধারণ নকশা পিলার ডাইস নিয়ে আসছেন।
বেলকনির জন্য ভাই অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, ডিজাইন
এই যে দেখুন সিরিয়ালে কত কত ডিজাইন, আর বিশেষ করে এই যে ডাইস হচ্ছে এইগুলা, আর ডাইসের থেকে ডিজাইন হয় হচ্ছে এইগুলো।
আরো আছে জি।
মানে চিন্তা করেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
আর একটা বেলকনির দাম মাত্র 15,000 টাকা, তার ভিতর থেকে আবার 10% ছাড় ভাই।
মানে এত কম প্রাইসের ভিতর আবার 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি যে নতুন শুরু করছি এই জন্য। শুরু করলে কি হবে, আমার অভিজ্ঞতা কিন্তু দীর্ঘ 20 বছর আগের।
সরিয়ে যাক, আপনি কিন্তু দীর্ঘদিন যাবৎ জিপসামের কাজ বা জিপসামের ডাইস এগুলো বিক্রি করে আসছেন, সেই অনুযায়ী ডাইস যেহেতু আগে থেকে তৈরি করেছেন, কোয়ালিটির দিক থেকে হচ্ছে একবারে এ গ্রেড হবে।
জি জি জি, একুরেট। জি, কোনো পানি লিক করবে না।
ওকে, এগুলো হচ্ছে পানি লিক করবে না।
না
জয়েন্টগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি দেখুন, মানে একবারে সূক্ষ্ম, মানে এখান দিয়ে পানি লিক হওয়ার কোনো চান্সই নেই।
না না না, কোনো পানি পড়বে না।
তো এইগুলার পাশাপাশি আবার ফুল সেট যদি কেউ চায় আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন।
জি, এই পুরো বডি হচ্ছে আপনার 50,000 টাকা, মাথা গোড়া প্লাস বডি সব সহকারে।
আর এগুলো কত ফিট থেকে কত ফিটের ভিতরে আছে?
এগুলো হচ্ছে 10 ফিট, 10 ফিট, 8 ফিট, যে যেটা নেয়।
আর পাশাপাশি আলাদা আলাদা আপনারা বডি আর ক্যাপ নিতে পারবেন।
জি, আপনার একটা বডি নিলে 4-5টা ক্যাপ নিলে মোটামুটি মনে করেন লাখ 2-3 টাকা ইনভেস্ট করলে ফুল দামে ব্যবসা শুরু করতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন পড়ে? তো এগুলো প্রাইস কেমন পড়বে ক্যাপগুলো?
ক্যাপ হচ্ছে মাত্র 15,000 টাকা।
আর এই যে দেখুন এটারও ফিনিশিং কিন্তু দেখুন, পানি লিক করবে না।
সবগুলো দেখান, এই যে এটা দেখান,
এই যে দেখুন, আর অবশ্যই এই ডিজাইনগুলো থেকে কিন্তু এই যে এই ডিজাইনগুলো তৈরি হয়।
তৈরি হয়। জি জি, যারা ব্যবসা শুরু করতে চান নতুন, সকল ধরনের সহযোগিতা পাবেন আমাদের কাছে।
নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।